আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে এবারের এশিয়া কাপ। আর আসন্ন এই এশিয়া কাপে বাংলাদেশ এগারোই সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে নিজেদের যাত্রা শুরু করবে। এদিকে এবারের এশিয়া কাপে সম্পূর্ণ তরুণ দল নিয়ে মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। অধিনায়ক হিসেবে থাকছেন লিটন কুমার দাস, এছাড়া মুস্তাফিজ তাসকিনরা তো থাকছেনই, তবে স্কোয়াডে চমকও দেখা যাবে। যাই হোক, দুই হাজার পঁচিশ সালের এশিয়া কাপকে সামনে রেখে প্রায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের পনেরো সদস্যের স্কোয়াড। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। নাম্বার এক, তানজিদ হাসান তামিম। নাম্বার দুই, পারভেজ হোসেন ইমন। নাম্বার তিন, অধিনায়ক লিটন কুমার দাস। নাম্বার চার, wicket keeper Nurul Hasan Sohan. Number পাঁচ, তৌহিদ হৃদয়। নাম্বার ছয়, জাকির আলী। নাম্বার সাত, শামীম হোসেন পাটোয়ারি। নাম্বার আট, রিশাদ হোসেন। নাম্বার নয়, শেখ মাহাদিব। নাম্বার দশ, নাসুম আহমেদ। নাম্বার এগারো, সাইফুদ্দিন। নাম্বার বারো, শরীফুল ইসলাম। নাম্বার তেরো, মুস্তাফিজুর রহমান। নাম্বার চোদ্দ, তাসকিন আহমেদ এবং নাম্বার পনেরো, তানজিম হাসান সাকিব। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, আপনাদের কি মনে হয় এই স্কোয়াডটা যদি ফাইনাল করে তাহলে কেমন হবে? এখনই আপনাদের মতামত আমাদের কমেন্টস বক্সে লিখে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।